ভোটার তালিকায় নিবিড় সংশোধন অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের বিরুদ্ধে সুর চড়িয়েছে বিরোধীরা। সংসদে প্রতিদিনই তারা একজোট হয়ে বিক্ষোভ দেখাচ্ছেন, স্লোগান দিচ্ছেন। বিরোধী ইন্ডিয়া জোটের এই বিক্ষোভে সামিল হয়েছে তৃণমূল কংগ্রেসও। গত 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বাংলায় এসআইআর এ বৈধ ভোটারদের নাম দেওয়া নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করা হবে।
जैसे बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में।
এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রস্তাব গ্রহণ করল ইন্ডিয়া জোটের নেতারাও। বৃহস্পতিবার ইন্ডিয়া জোটের সংসদীয় দলের নেতাদের বৈঠকে রাহুল গান্ধীর উপস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রস্তাব পেশ করেন তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়েন। প্রস্তাব গ্রহণ করেছেন ইন্ডিয়া জোটের নেতারা। কমিশন ঘেরাও কর্মসূচিতে সামিল হবেন ইন্ডিয়া জোটের সাংসদরা। আগামী সপ্তাহের বুধবার বা বৃহস্পতিবার এই ঘেরাও কর্মসূচি হতে পারে।
যতদিন মোদি হ্যায় তো মুমকিন হ্যায় চলবে, যতদিন অন্যায়ভাবে ভোটার লিস্টের এই অসামঞ্জস্য এবং সরাসরি যারা জেনুইন ভোটার তাদের বাদ দেওয়ার চক্রান্ত চলবে, ততদিন এসআইআর এর বিরুদ্ধে, ঘুরিয়ে এনআরসি করার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস এবং বিরোধীদের সবার লড়াই চলবে।
বুধবারই সংসদ চত্বরে দাঁড়িয়ে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, এসআইআর হলো সাইলেন্ট ইনভিজিবল রিগিং। তিনি কার্যত হুঙ্কার দিয়ে বলেন, দুজনের নাম বাংলায় বাদ দিয়ে দেখাক, বাংলা তা হতে দেবে না। আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন অভিষেক।
কুকুরের নামে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট মানুষ ভোট দিতে পারবে না। এই যে এসআইআর ওরা বলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এটা অ্যাকচুয়ালি এসআইআর মানে হচ্ছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং, যেটা ইলেকশন কমিশন শুরু করেছে bjp র পক্ষে। যারা নিজেদের ভোটাধিকার প্রয়োগ করে প্রকৃতভাবে সরকারকে প্রশ্নের মুখে ফেলে, সেই সমস্ত দেশের নাগরিকের ভোটাধিকার কেড়ে নিতে চাইছে ইলেকশন কমিশন। এবং যেভাবে পক্ষপাতদুষ্ট আচরণ করছেন, আমি মনে করি এরা বিগত দিনেও দেখেছে বাংলায় করে কোনো লাভ হয়নি, বিহারে করেছে, আমার বিশ্বাস বিহারের মানুষ জবাব দেবে। কিন্তু একটা মানুষেরও যদি ভোটাধিকার bjp ভাবে যে এসআইআর এর মাধ্যমে আমরা কেড়ে নেবো, আমরা তা হতে দেবো না। বিহার আর পশ্চিমবঙ্গের মধ্যে এটাই পার্থক্য।
সেই অভিযোগের ভিত্তিতেই এবার সরব হচ্ছে গোটা ইন্ডিয়া জোট। প্রতিবাদে কমিশন ঘেরাওয়ের জন্য পোস্টার তৈরি করে ফেলল তৃণমূল। তৈরি হয়েছে পোস্টার, যেখানে বড় করে লেখা রয়েছে সাইলেন্ট ইনভিজিবল রিগিং এর বিরুদ্ধে আন্দোলন। এর নিচে তৃণমূলের লোগো থাকলেও পাশাপাশি লেখা রয়েছে ইন্ডিয়া অ্যালায়েন্স।
অর্থাৎ বোঝানো হয়েছে এটি যৌথ কর্মসূচি। তাদের দাবি, ইন্ডিয়া জোটের অন্য দলগুলিও এই পোস্টার ব্যবহার করবে। আগামী সপ্তাহের বুধবার বা বৃহস্পতিবার দিল্লিতে কমিশনের দফতরের সামনে বিক্ষোভ দেখাবেন বিরোধী সাংসদরা। কমিশনের এসআইআর প্রক্রিয়ার বিরোধিতা করেই এই আন্দোলনের সিদ্ধান্ত। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.